আমরা মুখের যত্ন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে শরীরের অন্যান্য অংশের দিকে খেয়ালই রাখতে পারি না, অথচ আমাদের হাত, পা ও গলাও কিন্তু রোদের সংস্পর্শে এসে দ্রুত কালো হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেককে মুখের পাশাপাশি পুরো শরীরেরও যত্ন নেওয়া উচিত। এর জন্যই আমি আপনাদের সাথে এমন একটি প্যাক শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার মুখ ও পুরো শরীরকে পুরোপুরি ফর্সা করে তুলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটিকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন।
এর জন্য একটি বাটির মধ্যে প্রথমেই এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি নিন। আর মুখের পাশাপাশি পুরো শরীরে ব্যবহার করতে চাইলে প্রত্যেকটা উপাদানকে আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নিন। এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট। তারপর দিব এক টেবিল চামচ পরিমাণ টক দই। এবার এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলু, টক দই এবং মুলতানি মাটি ত্বককে দ্রুত ফর্সা করতে চমৎকার কাজ করে। এই প্যাকটি আপনার ত্বকের বিভিন্ন অংশ থেকে কালো দাগকে একদম দূর করে ফেলবে আর ত্বকের মধ্যে মসৃণতা নিয়ে আসবে।
এটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে আপনার মুখ সহ পুরো শরীরে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বককে ফর্সা করতে অসাধারণ কাজ করবে। এই উপাদানগুলোর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা আপনার শরীরের কুঁচকে যাওয়া ভাব দূর করে ফেলবে এবং স্কিন টোন ব্রাইট করবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে হালকা হাতে ম্যাসেজ করে পরিষ্কার করে নিন। এই প্যাকটিকে আপনি গোসলের সময় ব্যবহার করতে পারেন, তাতে করেই এটাকে পুরো শরীরে ভালো করে অ্যাপ্লাই করা যাবে। আর এইভাবেই সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তাছাড়া শরীরের সমস্ত রকম কালো দাগগুলো দূর হয়ে ত্বক হয়ে উঠবে নরম, উজ্জ্বল ও ফর্সা। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার পুরো শরীরকে ফর্সা করতে চান তাহলে অবশ্যই এই প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। এটা ত্বক ফর্সা করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
যেটি শরীরে অক্সিজেনের ভারসাম্য ঠিক রাখে, তার ফলে ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যায়। এছাড়াও ত্বক থেকে ব্রণ দূর করে ফেলে এবং এর মধ্যে থাকা জিঙ্ক ও স্যালেনিয়াম অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে ও চুলকে করে তোলে শক্তিশালী। চুলের ফলিকল মসৃণ করে দ্রুত চুল লম্বা হতেও সাহায্য করে। এর সাহায্যে আপনি আপনার বাড়তি ওজনকেও কমিয়ে ফেলতে পারবেন। এর জন্য মৌরিকে হালকা ভেজে নিয়ে তা পাউডার করে নিন। আর এই পাউডারকে হাফ চামচ করে আপনাকে দিনে দুইবার খেতে হবে।
তার জন্য আপনি এক গ্লাস গরম পানির মধ্যে হাফ চামচ পরিমাণ মৌরি পাউডার দিয়ে পান করে নিন, তাতে করে দ্রুত আপনার ওজন কমে আসবে। মৌরিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন রয়েছে, যা দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। তাই যাদের চোখের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সামান্য পরিমাণে মৌরি খান। এর মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়। প্রস্রাবের সমস্যা হলে আপনি মৌরি চা পান করতে পারেন। নিয়মিত মৌরি চা পান করলে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়ে যায়, এর ফলে প্রস্রাবের সমস্যাও দূর হয়ে যায়। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে। এটা যেহেতু শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়, তাই এটা রক্তকেও পরিশুদ্ধ করে তোলে। ক্যান্সারের সমস্যাগুলোতেও মৌরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক, স্তন ও পেটের ক্যান্সার তৈরিতে যেসব উপাদান কাজ করে তা মৌরির প্রভাবে নষ্ট হয়ে যায়। এটা দেহে ক্যান্সারকে ছড়িয়ে পড়তে দেয় না। তাছাড়া এর মধ্যে এমন এক ধরনের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা শরীরকে ক্যান্সার প্রতিরোধক হিসেবে তৈরি করে ফেলে। এর মধ্যে থাকা উপাদানগুলো ব্রেস্ট ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান করে। ডায়াবেটিস হলে শরীরের নানা ধরনের অঙ্গের উপর তা প্রভাব ফেলে। ডায়াবেটিসের কারণে চোখের দৃষ্টির উপরে যে প্রভাব পড়ে, এই মৌরি সেই প্রভাব দূর করতেও সহায়তা করে। আপনার দৃষ্টিশক্তি যদি কমে গিয়ে থাকে তাহলে এই মৌরির সাহায্যেই তা বাড়িয়ে নিতে পারেন। এর জন্য মৌরিকে পাউডার করে নিন। তারপর এক গ্লাস দুধের মধ্যে হাফ চামচ পরিমাণ মৌরি গুঁড়া ও হাফ চামচ পরিমাণ মিশ্রি অ্যাড করে নিন। তারপর রাতে ঘুমোতে যাওয়ার আগে সেটা পান করে নিন। নিয়মিত কিছুদিন পান করলেই আপনার চোখের দৃষ্টিশক্তি অনেকটা বেড়ে যাবে। তাছাড়া আপনি মৌরির চা পান করতে পারেন। এর জন্য এক গ্লাস পানিতে এক টেবিল চামচ পরিমাণ মৌরি দিয়ে তা দশ মিনিট পর্যন্ত চুলায় ফুটিয়ে নিন। তারপর তা চুলা থেকে নামিয়ে সামান্য পরিমাণে মধু অ্যাড করে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার স্বাস্থ্যকর মৌরি চা। আর এই চা পান করলে আপনি আরও নানা ধরনের সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। বিশেষ করে আপনার হজমে যদি সমস্যা থাকে তাহলে তা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে, কারণ মৌরি হজম শক্তিকে বাড়িয়ে দেয় এবং পেট থেকে গ্যাস দূর করতে চমৎকার কাজ করে। এছাড়াও রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস পানির মধ্যে এক চামচ পরিমাণ মৌরি ভিজিয়ে রাখুন। তারপর পরদিন সকালে সেটা খালি পেটে পান করে নিন। এর ফলে আপনার পেট ফাঁপা, গ্যাস এবং পেটের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও হাঁপানির সমস্যা, ব্রঙ্কাইটিসের মতন সমস্যা দূর করতেও এই মৌরি চমৎকার কাজ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যদি নিয়মিত মৌরি খাওয়া হয় তাহলে শরীরে নাইট্রেট নামক এক ধরনের উপাদান বেড়ে যায়, যা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং রক্তকে পরিষ্কার রাখে।
এই মৌরি ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই উপকারী, কারণ এটা বুকের দুধকে বাড়িয়ে দেয়। এটা বায়ুনাশক, তাই এই সমস্যার সমাধান করতে আপনি খাবারের পর সামান্য পরিমাণ মৌরি খেতে পারেন। নিয়মিত সামান্য পরিমাণে মৌরি খেলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়। এটা শরীরের ফোলাভাব বা নানা ধরনের ব্যথাকে কমিয়ে দেয়। মৌরির তেল দিয়ে মালিশ করলে হাড়ের গিরার ব্যথা দ্রুতই কমে যায়। রাতে ঘুমানোর আগে আধা চা চামচ মৌরির গুঁড়া এক গ্লাস কুসুম গরম পানিতে দিয়ে পান করুন। এর ফলে কোষ্ঠকাঠিন্য দ্রুতই সেরে যাবে। সামান্য পরিমাণে ঘি বা মাখন দিয়ে মৌরি ভেজে বোতলে ভরে রাখুন। যখন ধূমপানের ইচ্ছা জাগবে তখন আধা চা চামচ চিবিয়ে নিন। এর ফলে আপনার ধূমপানের নেশা দূর হয়ে যাবে। এছাড়াও মৌরির আরও নানা ধরনের গুণাগুণ রয়েছে, তবে যে কোনো উপাদান খাওয়ার আগে তার উপকারের পাশাপাশি অপকারিতাটাও জেনে রাখা দরকার, কারণ অতিরিক্ত কোনো কিছু খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই মৌরি খাওয়ার আগে আপনার এটা জেনে রাখা দরকার, মৌরিতে যেমন অনেক রোগের ঔষধি গুণাগুণ রয়েছে, তেমনি এই মৌরির মধ্যে শরীরের জন্য কিছু ক্ষতিকারক দিকও রয়েছে। অতিরিক্ত মৌরি খাওয়ার ফলে অনেক সময় শরীরের মধ্যে র্যাশ দেখা দিয়ে থাকে। তাছাড়া অনেক সময় অতিরিক্ত হাঁচি ও পেট ব্যথার মতন সমস্যাও দেখা দিয়ে থাকে। যদিও কোনো গবেষণায় এখন পর্যন্ত প্রমাণ হয়নি, তবুও অনেকেই বলে থাকেন এই মৌরি স্তন ক্যান্সারেরও কারণ হয়ে থাকে। এর জন্য অনেকেই বলে থাকেন ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য এই মৌরি খাওয়া ঠিক নয়। তাছাড়া লবণ, দই ও দুধের সঙ্গে মিশিয়ে খেলেও মহিলাদের শরীরে নানা ধরনের সমস্যা হতে পারে। তাই যে কোনো উপাদানের যত গুণাগুণই থাকুক না কেন অবশ্যই তা সামান্য পরিমাণে খাওয়া উচিত। তাই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে আপনি প্রতিদিন এক চামচ পরিমাণ মৌরি খেতে পারেন, আর মাসে অবশ্যই চার থেকে পাঁচ দিন বাদ দিয়ে তা খেতে হবে।